এই বাংলাদেশটাকে একটা বেহায়া রাষ্ট্র বানানোর চূড়ান্ত নীল নকশা চলতেছে। যেখানে নবী হারাম থেকে বাঁচতে বললেন, সেখানে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে হারাম কাজকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। রাষ্ট্রীয়ভাবে। কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। একদল ইসলাম সম্পর্কে অজ্ঞ মহিলা 318 পৃষ্ঠা ব্যাপী নারী বিষয়ক সংস্কার কমিশন নামে একটা কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যার রন্ধ্রে রন্ধ্রে কোরআনের বিরোধিতা করা হয়েছে, ইসলামের বিরোধিতা করা হয়েছে। এই বাংলাদেশটাকে একটা বেহায়া রাষ্ট্র বানানোর চূড়ান্ত নীল নকশা চলতেছে। যেখানে নবীজি বললেন হারাম থেকে বাঁচো, সেখানে হারামকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চালানো হয়। শুধু হারাম বৈধতা না, আপনার কোরআনকে পরিবর্তন করার মিশন আছে। কিসে, কাকে পরিবর্তন করা? সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআন ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিল। কাফেরদের কাছে যখন আমার কোরআনের আয়াতগুলা শোনানো হয়, তখন কাফেররা নবীকে বলে, যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না, ওই কাফেররা আমার নবীকে বলে, মোহাম্মদ তুমি এই কোরআন ছাড়া আরেকটা কোরআন নিয়ে আসো। নাউজুবিল্লাহ বলেন। আও বাদ্দিল, অথবা তুমি কোরআনের বিধান পরিবর্তন করে ফেলো। তাহলে বলেন তো, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের। কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরায়? সূরা ইউনুস। কোন সূরায়? কত নম্বর? 15 নম্বর আয়াত। বলেন, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরার কত নম্বর আয়াত? এখন কেউ যদি বলে যে নারী পুরুষ উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার পাবে, অথচ আল্লাহ সূরা নিসার 11 নম্বর আয়াতে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন দুইজন নারীর অংশের সমান পাবে একজন পুরুষ। এখন যদি কেউ দাবি উঠায় না পুরুষ যা পাবে নারীও তা পাবে, তাহলে কোরআনের বিধানকে পরিবর্তন চাওয়া হবে। আর কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের। কোন আইন মুসলমানদের উপর যদি চাপিয়ে দেওয়া হয়, এই সমস্যাটা শুধু মুসলমানদের যারা আলেম তাদের। কাদের? সবাই বলেন, সবার। তো ডাকলে যান না কা? কোরআনের বিধান পরিবর্তন সমস্যাটা হুজুরদের, কাদের? তো সবাই যান না কা? কি কয় জানেন? তো হুজুর গো খায়া দেয় আর কাম নাই। কি বলে? হুজুর গো খায়া দেয়া। কোরআনের বিধান পরিবর্তনের ষড়যন্ত্র হয়, হুজুরদের নাকি খায়া দেয় কাম নাই।
কিছুদিন পরে সময় আসবে হুজুরদের পায়ে গিয়ে পইরা কি বলবেন জানেন? হুজুর তাড়াতাড়ি এই মাদ্রাসা মসজিদ অনুযায়ী কিছু করার চেষ্টা করেন, আর পারতাছি না, পুরা ঘর জাহান্নাম হয়ে গেছে, পায়ে পড়বেন যেদিকে যাইতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আসেন মূল কথায় চলে আসি। হারাম থেকে বাঁচা শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। যেখানে আমরা হারাম থেকে বাঁচার চেষ্টা করব সেখানে আমাদেরকে হারামের মধ্যে লিপ্ত করার ষড়যন্ত্র হয়। নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা হারাম কাজ বাস্তবায়ন করার দাবি, সেটা হলো যারা যৌনকর্মী তাদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। এর মানে কোনো মেয়ে তার সতীত্ব বিক্রি করে টাকা কামাই করবে, এটা বলেন হালাল না হারাম? এটাকে শ্রমিকের মর্যাদা দেওয়ার আবেদন করা হয়েছে। এখন যদি কোনো চোর বলে যে চুরি করা অনেক কষ্টের, আসলে কিন্তু চুরি করা কষ্টের। একটা বেটা গরু চুরি করলেই বেচারা 7 দিন আগের তে টেনশন, আগে গিয়ে মার্ক করবে আপনার গরু, এই 7-8 দিন ও গরু খুঁজবে, চিনবে, এরপরে চিন্তা করবে আপনার বাড়িতে ঢুকার নিয়মটা কি। এগুলা মার্ক করার পর সর্বশেষ ওই বেচারা এবার খুঁজবে কবে আকাশে চাঁদ উঠে না। এটা একটা টেনশন, আপনার আরবি মাসের হিসাব রাখবে। তখন আপনার আকাশে চাঁদ না উঠবে যেদিন যেদিন, এদিন হলো ও চুরি করার প্ল্যান। এবার যেদিন চুরি করবে সর্বশেষ তেল লাগাবে শরীরে, লাগানোর পর সর্বশেষ তার কঠিন এক আপনার ভয় যে যদি ধরা খেয়ে যাই গণদুলাই থেকে বাঁচার উপায় নাই, এই টেনশন নিয়ে বেচারাই সর্বশেষ চুরিটা করে। এখন যদি চোররা বলে যে আমরা চোর সম্প্রদায় যারা আছি চুরি করতে আমাদের অনেক কষ্ট হয়, শ্রম অধিকার আইনে আমাদের চোরদেরকেও শ্রমিকদের মর্যাদা চাই আমরা, এরকম যদি কোনো অধিকার চাওয়া হয় আমরা আশ্চর্য হব না। যেই দেশে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার দাবি তোলা হয় সেই দেশে চোর যদি শ্রমিকের অধিকার চায় সেখানে আশ্চর্য হওয়ার কিছু হয়। এটা আরো যুক্তিযুক্ত বেশি। চোর বেচারার কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আহারে কত কষ্ট, শেষ মাইডটা যদি খায় আরো কত কষ্ট। এটা হলো শ্রমিকের মর্যাদা। তাহলে যেখানে আমাদেরকে বলছে হারাম থেকে বাঁচতে, গুনাহ থেকে বাঁচতে, সেখানে আমাদের জন্য গুনাহের দরজা খোলার চেষ্টা করা হচ্ছে। সূরা নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে, আর বিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এখন আপনারা বলেন জিনা করা এটা হালাল না হারাম? হারাম। তাহলে এরকম কোন কমিশন বাস্তবায়ন করা, এটার মানে হলো জিনাকে বৈধতা দেওয়া, আর জিনা বৈধতা দেওয়া মানে একটা হারামের বৈধতা দেওয়া। এটা মুসলমান হিসাবে আমরা মেনে নিতে পারি না। আল্লাহ আমাদেরকে হারামের বাস্তবায়ন থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করে।
এইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর কথা। শিখাবে কয়টা হাত ধরে? পাঁচটা। এক, হারাম থেকে বাঁচো, খাঁটি আবেদ হবা। দুই, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমার বরাদ্দ যা রাখছে, তোমার জীবনে রিজিক হিসাবে যা রাখছে, এতে তুমি খুশি থাকো, আল্লাহর ফয়সালায় তুমি সন্তুষ্ট থাকো, মানুষের মধ্যে মনের দিক থেকে তুমি সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবে। আপনার আল্লাহ ফয়সালা করছে 20,000 টাকা, আপনি 20,000 টাকায় খুশি থাকেন। 50,000 যে ইনকাম করে ওর দিকে তাকায়েন না, খালি কষ্ট পাবেন। 50,000 যার ইনকাম যদি চিন্তা করে ওর 50, এই চিন্তায় আপনার 30 দিন শেষ হবে, খালি কষ্ট পাবেন। আর 20,000-এ আপনি চলার শিখার চেষ্টা করে ফেলেন, দেখবেন 20,000-এ খালি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যে 50,000 কামাই যদি তাকান ওর দিকে, ওর 50, আরে ওর 50, আরে আপনার শরীর আরো খারাপ হবে। এজন্য নবী বললেন তোমাকে আল্লাহ যা দিছে এটাতে তুমি খুশি থাকো, তুমি শ্রেষ্ঠ ধনী হবা। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। আমি গাড়ি থেকে নাইমা এখানে আসা পর্যন্ত যুবক ওলামা একরাম প্রায় সবাই আমারে সালাম দিছে, মুসাফা করছে, যারা যারা সামনে পড়ছে। এর মধ্যে এমন লোক আছে যারা মুসাফা করছে আমার সাথে, যারা গত 5 বছর প্রতিবেশীরই সালাম দেয়নি। হ্যাঁ, কারে সালাম দেয়নি? প্রতিবেশীর। কিন্তু আমারে পুরা হুজুর আসসালাম হুজুর, আপনি মা ঠিক আছে তো, সফর ঠিক আছে তো, প্রতিবেশীরই সালাম দেয় না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো প্রতিনিয়ত একটা সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। প্রতিবেশীর সালাম দেয় না কেন? এই তুমি সালাম দেয় না কেন? হ্যাঁ তো আমগো উত্তর ঘরের আব্দুর রহিমে। আরে তারা সালাম দেয় না কেন? আমার ভাতিজা ইউসুফে, এই জন্য সালাম দেয় না। তুমি সালাম দেয় না কেন? কিন্তু আমার কাকায়। মানে আপনি কাকারে সালাম দিবেন না? ও আমার কাকারেও সালাম দিব। আপনি সালাম দেন না কেন? আমার আব্বা। মানে সন্তান বাবাকে, বাবা সন্তানকে, মা সন্তানকে, সন্তান মাকে সালাম দেওয়াটা এটা মনে করে লজ্জার বিষয়। তাহলে আজকে 3 নাম্বার বিষয় আমরা শিখতেছি, সেটা হলো পাপ আমাদের কম বেশি হয়ে যাবে, কিন্তু সবার কাছে আমরা বলে বেড়াবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, তাদেরকে মাফ করবে না যারা পাপ প্রকাশ করে বেড়ায়। নবীজি বলেন আমার উম্মতের কিছু মানুষ রাতের বেলা পাপ করে, করার পর ওর পাপের উপর আল্লাহ পর্দা ফেলে রাখছে।
সকাল বলে ওই ব্যক্তি বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা কাজা ওয়া কাজা, দোস্ত আমি এই এই পাপ করেছি, এটা বন্ধুদের কাছে বলে বেড়ায়। নবীজি বলেন, আহা, আল্লাহর পর্দা ছিল ওর পাপের উপর, ও বন্ধুদের কাছে কথাটা বইলা ওর পাপের উপর থেকে আল্লাহর পর্দাটা সে সরায়া দিল। আল্লাহ কিন্তু আপনার পাপের উপর পর্দা ফেলে রাখছে না, আল্লাহ পাপ কাউরে প্রকাশ করে না, আপনার পাপের কথা আল্লাহ কাউকে বলবে না, আপনি সকালে বলে দিলেন। এটা বুখারীর বর্ণনা। এবার মুসলিমের বর্ণনা শুনেন। কিয়ামতের ময়দানে কোন কোন বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে। পর্দার আড়ালে ডাকার পর আল্লাহ বলবেন, আতারিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ স্বীকার করো? ওই বান্দা বলবে, আল্লাহ আমি এই পাপ স্বীকার করি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাকে বলবে, তোমার যেই পরিমাণ পাপ, যা কিছু ভালো কাজ আছে, আমি আল্লাহ ওই ভালো কাজের কারণে তোমার আমল নামাটা ডান হাতে দিয়ে দিলাম, পর্দার আড়ালেই তোমাকে মাফ করে দিলাম। আর ওই তোমার পাপ আছে ভয়ঙ্কর যেগুলো স্বীকার করলা, আমি এগুলোর উপরে পর্দা রেখে দিয়েছিলাম, এই জন্য সবার সামনে যেন প্রকাশ না পায়, তাই পর্দার আড়ালে তোমার হিসাবটা নিলাম, আমি আল্লাহ এটা গোপনেই রেখে দিলাম, যাও। তাহলে আমি আপনি প্রকাশ করে দিলাম, আল্লাহ গোপন করে রাখলেন, আপনি প্রকাশ করে দিলেন। তাহলে আজকে 3 নাম্বার গুরুত্বপূর্ণ কথাটি মনে রাখবো, পাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক মানুষ হিসাবে, কিন্তু হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে ছাড়তে যদি না পারি কোনো আল্লাহওয়ালা আলেমের কাছে আমি বিষয়টা শেয়ার করব। আমাদের অনেক যুবক ভাইয়েরা ফেসবুকে পাপের কথা শেয়ার করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কেটে দেন, রিমুভ করে দেন, বন্ধুদের কাছে শেয়ার করে এই নাটকটি আমি দেখেছি, ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো। এইভাবে পাপের কথা ফেসবুকে লেখা মানে হাজার কোটি মানুষকে আপনি পাপের সাক্ষী বানানো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো আজকে 3 নাম্বার আলোচনা। 4 নাম্বার, আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করব। কিসের মতো? এবার আমার সাথে বলেন, মুমিন বান্দা যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে, পাপাচার যে কোনো পাপ মাছির মতো মনে করে। এবার আমি এক অংশ আমি বলবো, বাকি অংশ আপনারা বলেন তো, মুমিন পাপকে কিসের মতো মনে করে আর পাপাচার? সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
মুমিন বান্দা গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড় আমার উপরে, এই পাহাড় পড়লে আমি মারা যাব। মুমিন একটা গুনাহকে মনে করে পাহাড়। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি, নাকের ডগার সামনে দিয়ে গেছে আর আসছে, কোনো ব্যাপার না। উদাহরণ, এ এলাকার এক ব্যক্তি গত 20 বছর মাশাআল্লাহ তার নামাজ ছুটে নাই। এই ব্যক্তির হঠাৎ একদিন নামাজ কাজা হয়ে গেছে। মসজিদের ইমাম সাহেব দেখে তার মনটা খারাপ। এলাকাবাসীও তাকে মহব্বত করে, কারণ লোকটা সবসময় নামাজি, সবাই মহব্বত করে। এলাকাবাসীও দেখে তার মনটা খারাপ। আসসালামু আলাইকুম কাকা, আপনার মন খারাপ কেন, কিছু হয়েছে? বলে না কাউরে। সর্বশেষ ইমাম সাহেব রাত এশার নামাজের পর রুমে ডাইকা নিয়ে বলে, কি ব্যাপার আপনার মনটা খারাপ, আমার সাথে একটু বলতে পারেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গত 20 বছর আমার নামাজ ছুটে নাই, নামাজ কাজা হয় নাই। আজকে আমার একক নামাজ কাজা হয়ে যাওয়ার পর এই পর্যন্ত আমার খাবার দাবার কোনো কিছুতে মন বসে না, বাজার সদাই সন্তান পরিবারে আমার মন বসে না। আমার এই 20 বছর একক নামাজ কাজা হয়ে গেছে, এই বিষয়টা আমি হুজুর মেনে নিতেই পারতেছি না। এটা হলো মুমিনের পরিচয়। একজন পাপাচারের নামাজ কাজা হয়ে গেছে, কেউ ভাই নামাজ পড়লেন না? পড়ি নাই, কালকে পড়বো, কি হয়েছে? কালকে আবার জিজ্ঞাসা করছেন নামাজ পড়লো না? পড়ি নাই, কালকে পড়বো। কেউ ভাই জোহর বললেন না? পড়ি নাই, আসর পড়বো। আসরের সময় বললেন, আসরও তো বললেন না, মাগরিব পড়ব। মাগরিবের সময় এশা পড়ব। এশার সময় জিজ্ঞাসা করছেন, এ ভাই জান তো কালকে পড়বো, যান। এক সপ্তাহ নামাজ পড়ে না। হঠাৎ বৃহস্পতিবারে বললেন, ভাই আপনার এই 7 দিন ধরে নামাজের কথা বলতেছি, বললেন না, এ জান তো কালকে জুমার নামাজ পড়বো, যান। কালকে জুমাও পড়ে নাই। তখন জিজ্ঞাসা করে, ভাই আপনি জুমার নামাজটাও বললেন না, আচ্ছা আগামী জুমায় পড়বো। অর্থাৎ তার কাছে নামাজ পড়া ছাড়া সমান। সে নামাজ মানে মাঝে মাঝে বন্ধুরা ধৈর্য টৈরা নিলে হয়তো যায়, কিন্তু নামাজ ছেড়ে দেওয়া পড়া মানে এটা কোনো ব্যাপার না। ভাই নামাজ পড়ছেন? পড়ছি। কেন পড়ছি? মন চাইছে। পড়েন নাই কেন? মন চাইছে পড়ি নাই, মানে কোনো ব্যাপার না, মাসি। আর একজন ইমানদারের কাছে একক নামাজ মনে হবে যে এই দুনিয়াও যদি আমার ছুটে যায়, একক নামাজ একজন ইমানদারের কাছে মনে হবে এই দুনিয়ার মধ্যে যা আছে এর চাইতে আরো বেশি দাম। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার গুনাহকে মনে করে পাহাড়ের মতো, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো। তাহলে বলেন তো আজকে থেকে যে কোনো গুনাহকে আমরা কিসের মতো মনে করব? আল্লাহ তৌফিক দান করেন। এই গেল আজকের 4 নাম্বার কথা। 5 নাম্বার কথা, আমার এই দুটি আঙ্গুলের দিকে তাকান।
আমি আপনাদের সামনে ঘোষণা করলাম, কারা কারা আগামী 24 ঘন্টায় 100 রাকাত নফল নামাজ পড়বেন, যদি পড়তে পারেন প্রত্যেককে পুরস্কার হিসাবে একটি মোটর সাইকেল দেওয়া হবে। হয়তো অনেকে হাত তুলবেন, বেশিরভাগই হাত তুলবেন বা সবাই হাত তুলবেন। যারা মোটর সাইকেল চালাইতে পারেন তারা তো তুলবেনই, যারা পারেন না তারাও কেন যে পুরস্কারটা পাইয়া বিক্রি করে দিব, হাত তুলবে সবাই। কারণ 24 ঘন্টায় 100 রাকাত নফল এটা কোনো ব্যাপার না। তো এই ব্যক্তি মনে করেন এই হলো একজন, আরেকজন এই ব্যক্তি, দুই ব্যক্তি, যাই হোক আরেকজন, আরেকটা ঘোষণা করা হলো, ভাই আগামী 24 ঘন্টায় যারা যারা একটা গুনাও করতে পারবেন না তাদেরকে একটা মোটরসাইকেল দেওয়া হবে। এবার হাত উপরের দিকে ওঠে না, না উঠতে গিয়ে আবার নেমে যায়। কয়েকজনের উঠছে আবার নেমে যাচ্ছে। কেন? যাদের উঠছিল ওদের মনে পড়ে গেছে আমি না সুদ খাই। যার উঠতে গেছিল তার মনে পড়ছে আমি না জমির দালালি কইরা আগামীকালকে একজনের 6 লাখ খামু। হাতটা উঠতে গিয়ে মনে পড়ে গেল, থর আন্দাজি উঠলে হইব, আমি তো দুধ বিক্রি করার সময় মানুষকে খাঁটি বইলে যে 1 কেজি পানি দিয়ে কি জানে মানুষ? হাত উঠতে গিয়ে ওই ব্যক্তি চিন্তা করে, আমি যে আপেলটা ওজন করে বিক্রি করি আর যে চুপে চুপে পরিমাপে কমাই, মেশিনের মধ্যেও যে কমানোর নিয়ম আছে, এটা কি আর পাবলিক বুঝে? হাত উঠতে গিয়ে আর ওঠে না। তাহলে বললাম 24 ঘন্টায় 100 রাকাত নফল নামাজ, মাশাআল্লাহ সংখ্যা অনেক। 24 ঘন্টা একটাও গুনাহ করবেন না, হাত উঠে না। এখান থেকে বোঝা গেল এই হলো মনে করেন 24 ঘন্টায় নফল পড়বে 100, আর এ হলো গুনাহ করবে না। এখান থেকে বোঝা যায় 100 রাকাত নফলের চ্যালেঞ্জ নেওয়া সহজ, গুনাহ ছেড়ে দেওয়া কঠিন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ফরজ নামাজ পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আবার কিছু নাফরমানি করে, আরেক ব্যক্তি ফরজ নামাজগুলা পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, কিন্তু নাফরমানি করে না, নফল নামাজ একটু কম পড়ে। আবার এক ব্যক্তি নফলও পড়ে, ফরজ সুন্নত ওয়াজিব সব পালন করে, আবার কিছু নাফরমানি করে। আরেক ব্যক্তি ওয়াজিব ফরজ সবগুলো আদায় করে, নফল নামাজ পারলে পড়ে, না পারলে পড়ে না, কিন্তু নাফরমানি করে না। নবী বলেন যে নাফরমানি করে না, আমি তাকে সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা বলে ঘোষণা করলাম। তাহলে বলেন তো, নফল বেশি পড়া শ্রেষ্ঠ আবেদ না গুনাহ ছাড়া শ্রেষ্ঠ আবেদ? গুনাহ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি, তিনি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন।
হাসান বসরি বলেন, একজন আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত নাফরমানি না করা। হাসান বসরি বলেন, যদি শোনো পৃথিবীতে কেউ আল্লাহর ওলি, খোঁজ নিয়ে দেখবা যে গুনাহ করে কিনা। যদি দেখো না গুনাহ করে না, বুঝবা হ্যাঁ হ্যাঁ আসলে আল্লাহর ওলি। কারণ আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি? এই জাতীয় কিছু আল্লাহর ওলি আপনি দুনিয়াতে পাবেন, যাদেরকে দেখলে আপনার আল্লাহর কথা মনে পড়বে। যাদেরকে দেখলে আল্লাহর ওলি চিনার উপায়, কিছু আল্লাহর ওলিদেরকে দেখলে আপনার ইজা রুউ যুকির আল্লাহ, তাদেরকে আপনি দেখলে আল্লাহর কথা মনে পড়বে, আখিরাতের স্মরণ হবে, আর গুনাহ ছেড়ে দেওয়ার মানসিকতা তৈরি হবে। এরকম কিছু মানুষ দুনিয়াতে পাবেন। আবার অনেক সুন্দর, দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু বেদাতের মধ্যে লিপ্ত, এরে দেখলেই হক্কানি ওলামা একরাম বলে ধর এদিকে যাবো না। কেন? দেখতে তো সুন্দর, কিন্তু আপনার মন চায় না কেন সেখানে যাই? উনি দেখতেও সুন্দর, মাশাআল্লাহ, আল খাল্লা টেল্লা নিয়ে আসে, ও সব সুন্দর, কিন্তু এরপরে ওলামা একরাম বর্জন করতেছে কেন? যান ওখানেও যান, সুন্দর তো। অন্যদিকে একজন মানুষ কালো, আর ওলামা একরাম লাখ লাখ আলেমরা তার কাছে, এই কালো মানুষটার কাছে গিয়ে ভিড় জমাইতেছে কেন? বুঝলেন? একটা মানুষ কালো, লাখ লাখ আলেম তার কাছে যাইতেছে কেন? কিছু আছে। আবার একজন দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, ওনারে দেখলে মনে হবে ফেরেশতা, কিন্তু ওলামা একরাম যায় না। এই জন্য বুঝতে হবে যে আল্লাহর ওলি যারা, তাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, তাদেরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হবে। এই জন্য দেখবেন এলাকায় অনেক মানুষ দেখতে সুন্দর, নামাজ পড়ে না, এরে দেখলে মায়া লাগে না। অনেক মানুষ দেখতে কালো, লোকটা নিয়মিত নামাজ পড়ে, এরে দেখলে এক কাপ চা খাওয়াইতে মন চায়। ওই যে আল্লাহ ভালোবাসা তৈরি করে, কালে হুয়া তু কিয়া হুয়া দিলওয়ালে, কালা কিন্তু দিল আছে ভালো, এই জন্য কালো দেখতে, কিন্তু দেখলে মায়া লাগে। এই মিয়া আপনি এরে তো মায়া করেন কা? ও হুজুর এমনি ভাল লাগে। ওই কালো মানুষ, কালো হইলেও ভালো লাগে, ও ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।